আচ্ছা, এটা একটু সুন্দর একটা পার্পলিশ টাইপের কালার এন্ড এখানে কিন্তু জিগজ্যাগ জিগজ্যাগ প্যাটার্নে থাকছে। বডিটার একটু দেখেন, সুন্দর সুন্দর একদম ছোট ছোট ফ্লাওয়ার এন্ড এই হচ্ছে ডিজাইনটা। হ্যাঁ, পাটটা খুব সুন্দর, এই যে ছোট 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 ফ্লাওয়ারের মধ্যে একটা পাইপিং করা আছে, কন্ট্রাস্ট করা আছে। হ্যাঁ, পাইপিং করা, কন্ট্রাস্ট করা। ওকে, সবগুলোই কিন্তু এখন পর্যন্ত যতগুলো দেখেছি অল আর 84 কাউন্টের মধ্যে আছে। হ্যাঁ, সবগুলো 84 কাউন্ট, তো থাকে না একটু এক্সক্লুসিভ গর্জিয়াস এরকম, ঠিক আছে? অল আর 84 কাউন্টের মধ্যে এন্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, খুবই সুন্দর। এন্ড প্রাইস থাকছে এটার 13,500 টাকা এটা, ঠিক আছে? প্রাইস is only 13,500 টাকা। নেক্সট শাড়িতে চলে যাচ্ছে। এটা তো মানে একদম বললাম না, একদম ফেমাস সিগনেচার সব যদি শাড়ি বলি, এটা মানে এটা সারা জীবন সেল করবো, ঠিক আছে? এটা খুবই সুন্দর একটা রেড, হ্যাঁ ওটাই বললাম সারা জীবন সেল করবো এটা।
এখন আছে 8 পিস আছে।
আচ্ছা, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, রেড গোল্ডেন অ্যান্ড মানে সুন্দর একটা mustard yellow colour combination. But এটার কম্বিনেশনটা আসলেই জোস হয়েছে, মানুষ কেন পছন্দ করবে না, বারবারই পছন্দ করবে, ঠিক না? মানে যে এত জোস হয়েছে একটা combination, like yellow, green, blue, red colour, এরপরে হচ্ছে খুব সুন্দর আঁচলটা, এরপরে হচ্ছে আপনার সুন্দর পাড় পাচ্ছি। মানে এই কালারটা না রং বেরঙের থাকে না, যে রং বেরঙের, সো এরকম খুব সুন্দর এটা। অ্যান্ড এটা পরার পরেও অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, এটা এই যে দেখেন এত সুন্দর। অ্যান্ড ওইটা আমার ফার্স্ট শুট ছিল, বাট এখন তো একদম প্রফেশনাল হয়ে গেছে। এখন শুট করলে তা পুরো পাগল হয়ে যাবে। এটা পরে যদি এখন ছবি তুলি পাগল হয়ে যাবেন জাস্ট লিটারেলি। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে 18,500, 17,500 টাকা।
17।
এটা কিন্তু 1000 টাকা এমনিতেই কমেছে, তার উপর আবার 10% ডিসকাউন্ট, মানে 1750 টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। মানে লাভ আর লাভ, ঠিক আছে? লস কোথায় বলেন? যেহেতু আমরা বলি যে আমাদের কিন্তু ওই যে মানে নিজস্ব হচ্ছে জামদানি পল্লী আছে, সো that কিন্তু আপনারা অনেক রিজনেবলই আমাদের কাছে পান। আচ্ছা, এই শাড়িটা একটু দেখে নিই। এটার কালারটা দেখেন, এটা অনেক সুন্দর কালারটা অ্যান্ড ডিজাইনটা কিন্তু অনেক নাইস হয়েছে। এটার একদম গোল্ডেন কালার, হোয়াইট কালার, মানে হোয়াইট, হ্যাঁ একটু অ্যাশি হোয়াইটের মধ্যে আঁচলটা থাকছে। বডিটা একটু দেখিয়ে দিচ্ছি, এই থাকছে বডিতে। হ্যাঁ, এরকম সুন্দর একটা জিগজ্যাগ জিগজ্যাগ টাইপের প্যাটার্নে খুব সুন্দর গোল্ডেন কালার, হোয়াইট কালার, একটু হোয়াইট স্টোনের মধ্যে অল ওভার হচ্ছে আপনার বডিতে কাজ করা আছে। হ্যাঁ, ফুল বডিতে কাজ করা আছে। এই কালারটা এত সুন্দর একটা পার্পল কালারের মধ্যে, ওয়াও, এই শাড়িটা আসলে অনেক সুন্দর, মানে ভীষণ সুন্দর। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে এটা
23,000।
23,500 টাকা অনলি।
23,500 হলে কি হবে, আপনারা কিন্তু 2,300 টাকা লেস পেয়ে যাবেন 10% ডিসকাউন্টে, ঠিক আছে? ওকে, প্রাইস থাকছে 23,500 টাকা অনলি। বৈশাখীতে শাড়ি পরতে হবে না বলেন তো? বৈশাখীতে শাড়ি পরতে হবে বলেন? এরকম এই সাদা শাড়িটা কে নিবে? সাদা শাড়িটা কে নিবে? দেখেন খুব সুন্দর সাদা এন্ড ম্যাজেন্টা, হ্যাঁ, সুন্দর একটা সাদা এন্ড হচ্ছে ম্যাজেন্টা কালার। এই যে দেখেন আঁচল, বডিতে ফুল শাড়িতে আপনার কাজ করা, হ্যাঁ, ফুল শাড়িতে কাজ করা আছে। এই যে ডিজাইনটা দেখে নেন, white colour magenta colour combination, white and হচ্ছে সুন্দর magenta colour combination, wow, white and magenta colour combination. এটার সাথে আসছে ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। This is the blouse piece and price থাকছে এটার 18,500 টাকা, ঠিক আছে? প্রাইস থাকছে এটার 18,500 টাকা মূল্য। প্রত্যেকটা শাড়ি ভীষণ সুন্দর। হ্যাঁ, আচ্ছা, অনেকক্ষণ পরে একটা মিক্স 80 কাউন্টার পেয়েছি। হ্যাঁ, আচ্ছা, 80 কাউন্টের মধ্যে অনেকক্ষণ পরে একটা পেয়েছি। এটা হচ্ছে 80 কাউন্টের মধ্যে আছে। আঁচলটা দেখেন, এগুলো ম্যাট ম্যাট সুতো দিয়ে কাজ করা, হ্যাঁ, একদম ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে। এখানে ফার্স্ট একটা ডিজাইন, মিডল একটা design and third, first second থার্ডে একটা ডিজাইন, সুন্দর সুন্দর করে ডিজাইন করা। এই যে ফুল শাড়িতে আপনার কাজ করা আছে, বডিতে অল ওভার শাড়িতে খুব সুন্দর করে কাজ করা আছে। কালারটা হচ্ছে একদম ল্যাভেন্ডার কালার, হ্যাঁ, কালারটা হচ্ছে একদম ল্যাভেন্ডার কালার। আঁচলটা ভীষণ সুন্দর অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস। এটা 80 কাউন্টের মধ্যে আছে, এটা থাকবে 80 কাউন্টের মধ্যে। This is the blouse piece and এটার প্রাইস থাকছে 12,500 টাকা। হ্যাঁ।